রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান থেকে নিঃসৃত বের হওয়া হাদিস থেকে আমরা জানবো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে কেমন বলেছেন। তিরমিজি শরীফের হাদিস, সাহাবায়ে কেরামদের মর্যাদার অধ্যায়ে ইমাম তিরমিজি উল্লেখ করেন, জাবের রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তামাসসুন নার, আগুন স্পর্শ করবে না ওই মুসলমানকে, রাআনি, যেই মুসলমান আমি নবীকে দেখেছি। সুবহানাল্লাহি বিহামদিহি। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন কারা? ঈমানের সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন কারা? সাহাবায়ে কেরামরা। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলছেন, যারা ঈমান অবস্থায় আমাকে দেখেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন, অর্থাৎ যারা ইসলাম অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন, সেই সাহাবায়ে কেরামরা তাদেরকে আগুন স্পর্শ করবে না, তারা কেউ জাহান্নামে যাবে না, তারা সবাই কোথায় যাবে? জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। শুধু এতটুকুই শেষ নয়, এই সাহাবায়ে কেরামদের আরো একটা মর্যাদা আছে। তারা আমাকে দেখার কারণে এতটা মর্যাদাপূর্ণ হয়েছে, আও রাআ মান রাআনি, অতঃপর আমার এই সাহাবায়ে কেরামদেরকে যারা দেখবে তারাও জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। লা তামাসসু, আগের শব্দটা তাদের উপর প্রয়োগ হবে, অর্থাৎ তাবেঈনরা, সাহাবীদের সন্তানরা যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি দেখেন নাই, শুধু সাহাবায়ে কেরামদেরকে দেখেছেন, তারাও, তাদেরকেও আগুন স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। আপনি কোন সম্প্রদায়ের বিরুদ্ধে কলম ধরেছেন বলুন তো? আপনি কোন সম্প্রদায়ের বিরুদ্ধে জবান চালান বলুন তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه وسلم لا تسبوا أصحابي। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো এই বিষয়টা জানিয়ে দিয়েছিলেন যে আপনার পরে এমন কিছু লোক ইসলামের ইমাম, মুজতাহিদ, ইসলামের লিডার, নেতা সেজে আসবে, তারা সাহাবায়ে কেরামদের সম্পর্কে উল্টাপাল্টা কথা বলবে, গালিগালাজ করবে এবং এটাকে নিজেদের ক্রেডিট মনে করবে যে না, আমি পারি, আমার সেই অ্যাবিলিটি আছে, আমি সাহাবায়ে কেরামদের সমালোচনা করার দক্ষতা অধিকার রাখি। এরকম কিছু কিছু সুফাহা নিজেদেরকে মনে করবে। তাদের বিষয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অগ্রিম সতর্কতা দিয়ে দিয়েছেন কি? লা তাসুব্বু আসহাবি, আমার সাহাবায়ে কেরামদেরকে তোমরা গালিগালাজ করো না, আমার সাহাবায়ে কেরামদেরকে তোমরা খারাপ শব্দে ডেকো না, আমার সাহাবায়ে কেরামদেরকে তোমরা খেয়ানতকারী বলো না, আমার সাহাবায়ে কেরামদেরকে তোমরা আত্মসাৎকারী বলো না, আমার সাহাবায়ে কেরামদেরকে তোমরা বিভিন্ন শব্দে গালিগালাজ করবা না। কেন করবো না? ফালাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমাদের কেউ যদি, যারা আমরা সাহাবায়ে কেরাম না অথবা আমরা তাবেঈ না, তোমাদের কেউ যদি, অর্থাৎ আমাদের কেউ যদি আমরা উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করি, কি পাহাড় পরিমাণ বলুন তো? উহুদ পাহাড় পরিমাণ। যারা হজ উমরায় গিয়েছেন তারা দেখেছেন উহুদ পাহাড় কিন্তু খুব ছোট কোনো পাহাড় না। উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ যদি আমরা আল্লাহর রাস্তায় দান করি, জাহাব শব্দ আল্লাহ রাসূল ব্যবহার করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মা বালাগা মুদ্দা হাদিহিম ওয়ালা নাসিফা, যে তোমাদের সেই উহুদ পরিমাণ দানটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমার সাহাবীদের এক মুদ অথবা আধা মুদ পরিমাণ দানের চেয়েও বেশি হবে না। সুবহানাল্লাহ। মর্যাদার দিক থেকে, কিসের দিক থেকে? মর্যাদার দিক থেকে সেটা কখনোই বেশি হবে না। এক মুদ মানে হচ্ছে এভাবে দোনো হাত দিয়ে যখন আমি কোনো একটা কিছু দান করার জন্য নেই, চাউল নিলাম ফকিরকে দেওয়ার জন্য, হ্যাঁ, অথবা আমি কি নিলাম, গম নিলাম, আটা নিলাম, দোনো হাত দিয়ে, এটা হচ্ছে এক মুদ। আর আধা মুদ হচ্ছে এক হাত দিয়ে নিলে যা উঠে তা। অর্থাৎ সাহাবায়ে কেরামরা এক হাত অথবা দোনো হাত দিয়ে যা দান করেছেন সেটা আমাদের উহুদ পাহাড় পরিমাণ দান করার চেয়ে বেশি মর্যাদাবান এবং বেশি সম্মানিত। সুবহানাল্লাহ। সেই সাহাবায়ে কেরাম সম্পর্কে আমরা কিভাবে বাজে কথা বলবো? সেই সাহাবায়ে কেরামদের বিষয়ে কেউ যখন বাজে কথা বলবে, কিভাবে আমাদের ঈমান সেটা সহ্য করবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককেই পরিপূর্ণ ঈমানদার হওয়ার তৌফিক দান করেন এবং সাহাবায়ে কেরামদের মহাব্বত আমাদের হৃদয়ে লালন করার মতো তৌফিক দান করেন। এখন যে হাদিসটা আলোচনা করলাম, এই হাদিসটা মুত্তাফাকুন আলাইহি হাদিস। আপনারা আশা করি জানেন মুত্তাফাকুন আলাইহি মানে কি, অর্থাৎ ইমাম বুখারীও তার বুখারীর মধ্যে এই হাদিসটা এনেছেন, ইমাম মুসলিমও তার কিতাবের মধ্যে এই হাদিসটা এনেছেন। সহিহাইনের মধ্যে যখন কোনো একটা হাদিস আসে সেটা এতটাই বিশুদ্ধ যে সেটার ব্যাপারে এক কথাই বলে দেওয়া হয় মুত্তাফাকুন আলাইহি, অর্থাৎ দুই বড় বড় হাদিসের ইমাম এই বিষয়ে একমত হয়েছেন, হাদিসটা সহিহ, হাদিসটা সহিহ। সুতরাং সাহাবায়ে কেরামদের গালিগালাজ করার কোনো সুযোগ নেই।